আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন, বেশ অনেকদিন পর্যন্ত কোনো দোয়া কবুলের গল্প ভিডিও দিচ্ছি না বা অন্য কোনো ভিডিও দিচ্ছি না। এর কারণ আমি ভিডিও শেষে বলে দিয়েছি। আজকে থেকে আজকে থেকে আবার নিয়মিত হওয়ার চেষ্টা করব। আজকে যে দোয়া কবুলের গল্পটি বলবো সেটি একটি আপুর হেদায়েতের পথে পুনরায় ফিরে আসার গল্প। তাহাজ্জুদ, দুরূদ ইব্রাহিম, ইস্তেগফার, দোয়া ইউনুস, দুরূদ কিভাবে তার জীবনে প্রভাব ফেলেছে তাই নিয়ে এই আপু দোয়া কবুলের গল্পটি লিখেছে। আমি আগে ভালো ছিলাম, মানে নিয়মিত নামাজ পড়তাম, দোয়া দুরূদ পড়তাম ছোট থেকেই, কিন্তু মাঝখানে এক বছর খারাপ হয়ে গিয়েছিলাম, নামাজ থেকে দূরে থাকতাম, রাতের পর রাত মোবাইলে আসক্ত থাকতাম। হঠাৎ কয়েক মাস আগে আমার একটা বান্ধবীকে আল্লাহর রহমত দান করেছেন, তার দ্বারাই আমি আবার আস্তে আস্তে নামাজ পড়া শুরু করলাম। নিয়মিত পাঁচ ওয়াক্ত না হলেও চেষ্টা করতাম। আমার ওই বান্ধবী আমার জীবনে আল্লাহ দেওয়া রহমত হিসেবে। ও একটি দোয়া কবুলের গ্রুপে অ্যাড আছে, পিস অফ জান্নাহ। তখন থেকে ওই আমাদের আপনাদের দোয়া কবুলের গল্পগুলো, আমলগুলো আমায় দিয়ে। আমি প্রথম নিয়মিত না করলেও চেষ্টা করতাম। তারপর আল্লাহর রহমতে মাস রমজান আসলো, তখন আস্তে আস্তে নামাজ দোয়া বাড়িয়ে দিলাম। নিয়মিত এক হাজার বার ইস্তেগফার, এক হাজার বার দুরূদ এবং এক হাজার বার দুরূদ ইব্রাহিম, দোয়া ইউনুস পড়া শুরু করলাম, আর তার সাথে তাহাজ্জুদ। তারপর আস্তে আস্তে নিজের চিন্তা ভাবনা নিয়তের পরিবর্তন শুরু করলাম। তখন থেকে মনের মাঝে একটা আলাদা শান্তি অনুভব করি। প্রথম থেকে যে দোয়াগুলো আল্লাহর কাছে চাইতাম ওইগুলো আল্লাহ আমার এখনও দান করেননি, কিন্তু আমি বিশ্বাস করি হয়তো আমার দোয়াগুলো দান করার সঠিক সময় এখনও আসেনি, কিংবা ওই দোয়া দ্বারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার কোনো বিপদ দূর করে দিয়েছেন যা আমার অজানা। আমি এইবার এসএসসি পরীক্ষা দিচ্ছি। তো যেদিন আমার ইংরেজি দ্বিতীয় পত্র পরীক্ষা ছিল, আমি তেমন বলতে কিছুই পড়তে পারিনি, কিছু মনেও থাকছিল না টেনশনের জন্য, খুব টেনশন কাজ করছিল। তখন আমি ইস্তেগফার করা শুরু করি, আর বাড়ি থেকে বের হওয়ার সময় থেকে পরীক্ষা শুরু হওয়ার আগ পর্যন্ত দুরূদ পড়ি। আমার মনে এমন ভাবনা আসছিল যে আমার সাথে আমার আল্লাহ আছেন, তিনি আমায় সাহায্য করবেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আল্লাহর রহমতে আমার কল্পনার বাইরে আল্লাহ আমায় দিয়েছেন। আমার পরীক্ষার সব কিছু আমার কমন ছিল। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই সুন্দর দোয়া কবুলের গল্পটা আমি পেয়েছি পিস অফ জান্নাহ নামে একটি ফেসবুক গ্রুপ থেকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন সুম্মা আমিন। একটি কথা জানেন কি, আমরা আমল করি, ঈমান আনি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে রহমত দেয়, নিয়ামত দেয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের হেদায়েত দেয়। কিন্তু জানেন, এই সবগুলো জিনিস পাওয়াটা যতটা সহজ, এই জিনিসগুলোকে ধরে রাখা এবং সবসময় নিজের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করা, এটি বড় একটি টাস্ক। আমি কেন জানি আমার মনে হচ্ছে আমি সব কিছু থেকে দূরে চলে যাচ্ছি। আমার ভিতরে দুটি সত্তা কাজ করছে, একটি সত্তা এগুলো করতে চাচ্ছে, আরেকটি সত্তা আমাকে বোবা ভূতের মতো কেমন প্যারালাইজ বানিয়ে রাখছে। মানে আমি জানি, বুঝছি, কিন্তু আমি করতে পারছি না। মূলত এই বিষয়গুলোর কারণে আমি বিশ পঁচিশ দিন ধরে কোনো ভিডিও দিতে পারছি না। আমি খুব আপসেট আছি আমার এই অবস্থা নিয়ে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে যেন তার ইবাদত করার তৌফিক দেন, দান করেন। আপনারা আমার জন্য দোয়া করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তাহাজ্জুদে আমাকে তার সামনে তার কুদরতি পায়ে সেজদা দেওয়ার তৌফিক দান করেন, তার কাছে যাওয়ার তৌফিক দান করেন। প্রত্যেক দিন রাত তিনটার সময় ওঠার চেষ্টা করবেন। যদিও তাহাজ্জুদের নামাজ আমরা যদি ঈশার নামাজে পরপর পড়ি তারপর হয়, কিন্তু ভুলে যাবেন না আটটা নয়টার সময় কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সপ্ত আসমানে আসে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু সেই রাত্র তিনটার সময় তার ফেরেশতাদের নিয়ে এই পৃথিবীর আসমানে আসে, তার বান্দাদের ডাকে, তোমরা কে কি চাবে আমার কাছে চাও। আমরা সবাই সবার জন্য দোয়া করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনি আমাদের সবাইকে তাহাজ্জুদ গুজার করে দিন, তাহাজ্জুদ নামাজ পড়ার তৌফিক দান করুন।
আল্লাহ হাফেজ।